দেখো কালকে শিম বিচি আনছি বাজার থেকে, ওই দেখো মানে সুন্দর শিরা, কিন্তু শিরার মধ্যে ফুকা।
তো মানে আজকে কয়েকদিন হয়েছে ঠাকুরঘরের হোল্ডার। গুড মর্নিং বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আজকে আবার আইছি একটা ভিডিও নিয়ে, নিউ ভিডিও নিয়ে। আর কালকে তো কইলাম না ক্যামেরাটা একদম ঘোলা ঘোলা কীরকম আর কি দেখার। তো দেখো আমি এখন চা লইয়া বইছি, ঘুম থেকে উঠিয়া বারিশে অনেক কাম কাজ দেখায়, আর আমি ঘুম থেকে উঠিয়েও শুরু করে দিই তোমরা লগে বক বক আর খাওয়া খাওয়া। তো দেখো এখন বাজে নয়টা এগারো, আমি দেখো চা লইয়া বইছি। আর একটা জিনিস দেখাই তোমরা, দাঁড়াও। ওই দেখো চা মিষ্টি বুঝি অত সকাল সকাল কই থেকে আইলো হৌচাই এগুলা। আর ওই দেখো খই, কালকের খই, খইও খাইম। তো এইগুলা কইতে গেছি জানো নি, কালকে আমার বিয়াই আইছিল, তোমরা তো আর দেখাইছিও না, ইয়ো শেয়ারও করছি না, কইছিও না আর কি। তো আমি আর মিষ্টি খাইছিলাম না, রইছে আমার মিষ্টি, আমি কইছি ওখন আমি খাইতাম না। তো দেখি আমার যায় রাখছই মিষ্টি। তখন সকালে গেছি দিয়ে ফুল আনতাম, তো দেখি দিয়া দিছে। তো আমি কই তো নেও চা খাই, মানে চাটা খুব মানে কিতা হয় আর কি, চাটা খুব আরামে খাইমু, ওটা হচ্ছে কথা। তো ঠিক আছে বন্ধুরা, চাটা খাই আর কি রান্না করি না করি সব কিছু শেয়ার করবো।
দেখো কালকে শিম বিচি আনছি বাজার থেকে, ওই দেখো মানে শুকাইয়া রাখমু। আর ওই যে শিম বিচি সিদ্ধ করিয়া ঘি কাঁচামরিচ দিয়ে খুব টেস্ট লাগে খাইতে। তো দেখো কি ভাল লাগে দেখতে, ফরাস বিচির থেকে আমার শিম বিচি বেশি ভাল লাগে। তো রৌদও দিছি। আর এই দেখো চিরা, চিরা আনছিলাম পরশু দিন। আর চিরা দেখো কত সুন্দর চিরা, কিন্তু চিরার মধ্যে ফুকা, মানে খালা খালা ফুকা আর কি। তা ওই যে কিরা ফুকা সাদা সাদা এইগুলা নাই। তো কই একটু রৌদও দিই, রৌদও দিলে হয়তো ফুকাগুলা যাইব কি।
বন্ধুরা ভাল লাগে না, বই রইছি, ইচ্ছা না রানতাম বাড়তাম খাইতাম, এটা খাজ খাই বাইর করছিল, তোমরা জানো নি এটার খাজ খাই বাইর করছিল যে রান্দা বাড়া খাওয়া, একটু জানলে কইও চাই। আমার আর ভাল লাগে না, আলসি আলসি লাগে। ভাবছি সাড়ে এগারোটা বাজছে না, তো তরকারি একটা বানাইলেই, তরকারি একটা বানাইয়া আর স্নান বাসন ধুইতাম কয়েকটা, আর স্নান করতাম, ঠাকুর দিতাম। তো ভাবছি রান্না করিও স্নান করবো আজকে। ভাল লাগে না, একটু আলসি লাগে, বই রইছি দেখো, ইচ্ছা হয় না কাজ করতে। মনে হয় কেউ যদি কইতো যে এখন ঘুমাই যাও, টাইমে উঠিয়া খাইবা, ইস কি আরাম যে পাইলাম নে আমি, তা খোয়ার মতো নাই। তো যাই রান্নাটা করিলাই, চলো।
তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ। ওই দেখো মাছের চচ্চড়ি বানাইছি টমেটো ধনিয়া পাতা দিয়া, আর ওই যে লাউ দি মাছের মাথা দিয়ে। কালকে লাউ আনছিলাম আর একদম খেয়াল নাই, দেখলাম এখন তো নষ্ট হয়ে যাব, তো একটু বানাইলেই তো মাছের মাথা দিয়ে লাউ দি। তো আজকে দুপুরে অতটুক।
তো বন্ধুরা কালকে রাত্রে ভিডিওটা শেষ করছি না, একদম খেয়াল নাই, একদম খেয়াল নাই, তো একদম খেয়াল নাই আর কি। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠছি, তো ঘুম থেকে উঠছি হই না আগে ভিডিওটা শেষ করি, তারপরে আবার নতুন ভিডিও শুরু করবো। তো ঠিক আছে বন্ধুরা, আর কালকে তো খাওয়া দাওয়া করলাম, আর কালকে খাওয়া দাওয়া করতে খুব বেশি দেরি হয়ে গেছে গিয়া, তিনটা বাজি গেছে গিয়া। তো ইলেকট্রিকের মানুষ আইছিল, তো মানে আজকে কয়েকদিন হয়েছে ঠাকুরঘরের হোল্ডার খারাপ, বাল্ব খারাপ, এগুলো আমি লাগাইতেই পারি আর না। তো কালকে মানুষ আইছিল, তো একটু দেরি হয়ে গেল গিয়া। তারপরে তো মানে ভাত খাইতে খাইতে পুরা তিনটা বাজি গেছে, মিডিলও মোবাইল সুইচ অফ হয়ে গেছে গিয়া। আমরা এদিকে এত ইলেকট্রিসিটি খারাপ, মানে কি কইতাম আর কি তোমরা রে, মানে আমরা খালাইল খাতিরাইল মানে এইগুলা মানে সব দিক দিয়ে সব দিক দিয়ে মানে বাজে, কোনো দিক দিয়ে আমি বালা হইতাম না, এত মানে ইলেকট্রিসিটি খারাপ। দেখো হায়ার সেকেন্ডারি পরীক্ষা, মেট্রিক পরীক্ষা গেল কারেন্ট থাকে না, সন্ধ্যার সময় গেল রাত্রে এগারোটা বারোটায় কারেন্ট আয়, মানে এই পরিস্থিতি আর কি। এটা পরিস্থিতি আর কোনোদিন বদলিত না, এখানে আমরা পাবলিক ঠিক না আর বদলিব হইতে গিয়া। তো তারপরে দিকে কারেন্ট আসছিলাম, মোবাইল সুইচ অফ হয়ে গেছে গিয়া, কোনো ভিডিও যে আছে না শর্ট ভিডিও কোনো কিছু দিতে পারছি না, এরকম প্রবলেম হইয়া প্রায় হয়, এরকম প্রায় হয়। তো একটা মোবাইল থাকলে তো এরকম হইব, তুমি সারাটা দিন যদি কারেন্ট থাকে না, সকালে যদি আটটা নয়টায় কারেন্ট খাটে আর বিকালে চারটা পাঁচটায় কারেন্ট আয়, তো একটা মানুষের মোবাইলও কি চার্জ থাকবার, মোবাইল তো পুরানা হইলে তো এমনিই চার্জ শেষ হয়ে যায় গিয়া। হ্যাঁ, তো আর কি করমু। তারপরে বিকাল চারটার দিকে সাড়ে তিনটা চারটার দিকে কারেন্ট আইছিল, তারপরে আমি চার্জে লাগাইছি, ওই সাড়ে তিনটা হইব আমার খাওয়া দাওয়ার পরে, সাড়ে তিনটা পৌনে চারটেই হইব, রোজ এরকমই রোজ এরকম। তারপরে আবার রাত্রে, কিন্তু বিল নিতে সময় একবারে পুরা পাক্কা বিল, কোনো মানে ই হইতো না, অত মানে দুন্দুর মান্দুর মানে এটা করার মতো না আর কি, খালি ঠকঠকামি খালি ঠকঠকামি। তো ঠিক আছে, তো বন্ধুরা তো আর ভিডিও শেষ করতে পারছি না, তো কই যে না সকালে এখন হঠাৎ মনে হয়েছে, তো কই না একটা গল্প করিয়া ভিডিওটা এন্ড করি, এরপরে নতুন ভিডিও শুরু করবো। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করিয়া দিও, আর নেক্সট ভিডিও দেখতে হইলে তো ফলো রাখতেই লাগবো আমার পেজের মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, আমার যদি নতুন বন্ধু হইয়া থাকো তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করিয়া দিও চ্যানেলটারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।